ভেটকেয়ার চ্যানেলে আপনাকে স্বাগতম।
আজকে কথা বলবো pyralgin vet বোলাস সম্পর্কে। এটি রেনেটা কোম্পানির একটি পণ্য। pyralgin vet বোলাসটি হলো প্যারাসিটামল গ্রুপের একটি ওষুধ। উপাদান: প্রতিটি pyralgin vet বোলাসে রয়েছে প্যারাসিটামল BP 2 গ্রাম। ফার্মাকোলজি: প্যারাসিটামল বা অ্যাসিটামিনোফেন বা N-অ্যাসিটাইল পি এমিনোফেনল একটি অংশ। এমিনোফেনল ডাইরেক্টিভ যা অ্যানালজেসিক এবং অ্যান্টিবায়োটিক বিশিষ্ট সংযুক্ত। শোষণ: মৌখিকভাবে খাওয়ার পর প্যারাসিটামল দ্রুত এবং পূর্ণ শোষিত হয়। পানির সাথে খাওয়ালে খাওয়ার 2 ঘন্টার কম সময়ের মধ্যে সর্বোচ্চ ঘনত্ব পৌঁছে যায়। বিপাক: প্যারাসিটামল লিভারে বিপাক হয়। নির্মূল: প্যারাসিটামল প্রস্রাবের মাধ্যমে নির্মূল হয়। নির্দেশনা বা কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন: গরু, ঘোড়া, বাছুর, ভেড়া, ছাগল, কুকুর, বিড়াল, চিড়িয়াখানার প্রাণী এবং পোলট্রিতে আঘাতের কারণে মাংসপেশি ফুলে যাওয়া, ক্ষত, পুড়ে যাওয়া অথবা অন্যান্য কোনো জীবাণু ঘটিত রোগের ফলে সৃষ্ট জ্বর ও ব্যথা থেকে মুক্ত করতে pyralgin vet ব্যবহার করতে পারেন। মাত্রা বা প্রয়োগ বিধি: কতটুকু এবং কি পরিমাণে খাওয়াবেন? শুধুমাত্র মুখে খাওয়ানোর জন্য। গবাদি প্রাণীর ক্ষেত্রে একটি বোলাস পশুর দৈহিক 130 থেকে 40 কেজি ওজন হিসাবে অথবা 15 মিলিগ্রাম প্রতি কেজি দৈহিক ওজন হিসাবে দিনে 3 বার খাওয়াতে হবে। পোলট্রির ক্ষেত্রে একটি ট্যাবলেট 10 লিটার খাবার পানিতে মিশিয়ে দিনে 2 থেকে 3 বার খাওয়াতে হবে অথবা রেজিস্টারকৃত ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। প্রতিনির্দেশনা: যে সমস্ত পশুর যকৃত এবং বৃক্কের সমস্যা আছে তাদের ক্ষেত্রে সাবধানতার সাথে ব্যবহার করতে হবে। সতর্কতা: প্যারাসিটামল এবং পণ্যের অন্য উপাদানগুলোর সাথে পরিচিত হাইপারসেন্সিটিভ যুক্ত প্রাণীদের মধ্যে ব্যবহার করবেন না। মারাত্মক হেপাটিক এবং রেনাল বৈকালযুক্ত প্রাণীতে ব্যবহার করবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া: প্রস্তাবিত মাত্রায় ব্যবহারের সময় pyralgin ট্যাবলেটের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পাওয়া যায়নি। গর্ভবতী এবং দুগ্ধবতী প্রাণীতে ব্যবহার: pyralgin vet ট্যাবলেট গর্ভাবস্থায় এবং দুগ্ধকালীন সময়ে ব্যবহার করা যায়। ওষুধের মিথক্রিয়া: পানি স্বল্পতায় আক্রান্ত রোগীর ক্ষেত্রে প্যারাসিটামল ব্যবহার করা যাবে না। মাত্রা অধিক্য: প্যারাসিটামলের মাত্রায় 5-এর অধিক হলে প্রাণীর পাতলা পায়খানা বা ডায়রিয়া হতে পারে, তবে প্রাণীর শরীরের সাধারণ অবস্থার উপর কোনো প্রভাব ফেলেনি। প্রত্যাহারকাল: মাংস, দুধ জানা যায়নি।
আর ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন নতুন শিক্ষণীয় ভিডিও পেতে পারেন। ধন্যবাদ।